ডিম আগে না মুরগি আগে? এ নিয়ে অনেক গবেষণা করেছেন বিজ্ঞানীরা, তবে এর যুক্তিযুক্ত কোনো প্রমাণ দিতে পারেননি কেউই। আমেরিকার একদল গবেষক এ নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে আসছেন। বিশেষ করে মার্কিন গবেষক রবার্ট কুলউইসের একটি প্রতিবেদন প্রকাশ করে মার্কিন ওয়েবসাইট। এতে বলা হয়, মুরগির শুরুতে কোনো মুরগি ছিল না, এটি পূর্বে ছিল এক ধরনের পাখি। এই পাখির ডিম থেকে এক ধরনের পরিবর্তন আসে। পরিবর্তনের ধারাবাহিকতায় আজকের এই মুরগি, অর্থাৎ আগে ডিম পরে মুরগি। কিন্তু অন্য একটি গবেষণায় এসেছে পুরোপুরি ভিন্ন তথ্য। এতে বলা হয় মুরগি আসলে ডাইনোসরের বংশধর ছিল। চলুন বিস্তারিত জানা যাক। ডাইনোসর লক্ষ লক্ষ বছর আগে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে। তার কিছু হাড়গোড় অবশিষ্ট রয়েছে। বিজ্ঞানীদের জানার শেষ নেই। প্রতিনিয়ত তারা নতুন কিছু জানার চেষ্টা চালাচ্ছে। ডাইনোসর নিয়ে ইতিমধ্যে আমরা অনেক তথ্যই জানি, এর মধ্যে কিছু তথ্য আমাদের অজানা রয়েছে। ডাইনোসর নিয়ে নতুন এক তথ্য আমাদের সামনে এসেছে। 2008 সালে বিজ্ঞানীরা 68 মিলিয়ন বছর বয়সী টাইরানোসরাস রেক্স ডাইনোসরের প্রোটিনের একটি অংশের বিশ্লেষণ করেছিলেন। টি-রেক্সের হাড়ের ভিতর কিছু উপাদান খুঁজে পেয়েছেন তারা। এই হাড় থেকে কোলাজেনের অণু পুনরুদ্ধার করতে পেরেছেন। সেটা ছিল একটি স্ট্রাকচারাল প্রোটিন। অনেক প্রাণীর মধ্যে এই প্রোটিনটি ভিন্ন আকারে থাকে। বিজ্ঞানীরা ডাইনোসরের কোলাজেন মানুষ, শিম্পাঞ্জি, ইঁদুর, এলিগেটর সহ এমন 21টি উড়ন্ত প্রাণীর সাথে তুলনা করেছেন। এই বিশ্লেষণ থেকে বেশ কয়েকটি প্রাণীর মধ্যে মিল খুঁজে পেয়েছেন তারা। সবচেয়ে বেশি মিল খুঁজে পাওয়া গেছে উট পাখি এবং মুরগির সাথে। কিন্তু মুরগি ও উট পাখি দুটোই একেবারে আলাদা প্রাণী। এতে সমস্যা আরও তীব্র হলো। গবেষণাটির সহলেখক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জৈব ও বিবর্তনমূলক জীববিজ্ঞানের পোস্ট ডক্টরাল গবেষক কুইস অর্গান বলেছেন, মুরগি, উট পাখি, এলিগেটর এবং ডাইনোসরের মধ্যে সংযোগ খুঁজে বের করার জন্য আরও গবেষণার প্রয়োজন হবে। তাহলে আমরা মুরগি নামে যা খাচ্ছি তা কি একসময় ডাইনোসর ছিল? ডিম আগে না মুরগি আগে? এই ধাঁধার কি অবসান ঘটতে চলেছে? এ বিষয়ে মহান রব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। একজন মুসলিম হিসেবে কোরআনের বাণী সত্য। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।